দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিল ও স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল হয়ে ওঠে সারা দেশ। শিক্ষার্থীদের সাথে যোগ দেয় সাধারণ মানুষ। ঠিক তখন বাগেরহাটের শিক্ষার্থীরাও আন্দোলনের জন্য জড়ো হওয়ার চেষ্টা করেন। তবে পুলিশ, স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ ও তাদের দোসরদের সশস্ত্র বাধার মুখে প্রথম দিকে রাজপথে আন্দোলন করতে পারেনি শিক্ষার্থীরা। শেখ পরিবার ও তাদের দোসররা বাগেরহাটকে এত বেশি জিম্মি করেছিল যে কেউ ফেসবুকে স্ট্যাটাস দিলেও বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি এবং নির্যাতন করা হতো বলে জানান জুলাই আন্দোলনে বাগেরহাটের অন্যতম সমন্বয়ক আহমেদ আব্দুল্লাহ।
পরিস্থিতি এতটা ভয়াবহ ছিল যে সাধারণ শিক্ষার্থী বা আমরা কোনো পোস্ট ফেসবুকে দিতে পারতাম না। যদি কেউ পোস্ট ফেসবুকে দিত তাহলে আওয়ামী সন্ত্রাসীরা এবং পুলিশ প্রশাসন এরা তাদের বাড়িতে যে হামলা, বিভিন্ন নির্যাতন নিপীড়ন এগুলো করত।
শত বাধা পেরিয়ে দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট বাগেরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের সড়কে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলের জন্য জড়ো হয় শিক্ষার্থী ও জুলাই আন্দোলনকারীরা। এক পর্যায়ে মিছিল শুরু করে আন্দোলনকারীরা। তখনই রামদা, কুড়াল, হকিস্টিক সহ আগ্নেয়াস্ত্র নিয়ে নিরপরাধ ও নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হামলা করেন আওয়ামী সন্ত্রাসীরা। সন্ত্রাসীদের হামলায় কেউ নিহত না হলেও অনেকেই আহত হন বলে জানান আহত জুলাই যোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাগেরহাট জেলা শাখার আহ্বায়ক এস এম সাদ্দাম হোসেন।
জড়ো হই প্রায় দুইশোর অধিক ভাই আমরা এখানে সমবেত হই। সম্পূর্ণরূপে নিরস্ত্র ছিলাম এবং ওদের এগেনিস্টে ছিল আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগের নেতাকর্মী, ওদেরকে দেশীয় অস্ত্র ছিল, দা ছিল, পিস্তল ছিল, সকল ধরনের অস্ত্র সজ্জিত ছিল তারা। সেই সজ্জিত অস্ত্র দিয়ে আমাদের উপরে আক্রমণ করে। আমরা দারুণভাবে আক্রান্ত হই। অনেকেই শহীদের নাজরানা হতে পারত, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেনি বা সুস্থ রেখেছে, সেজন্য হতাহত নিহতর ঘটনা কম হয়নি, কিন্তু আহতর পরিমাণ অনেক হয়েছে।
অবশেষে পাঁচ আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে সারা দেশের মতো বাগেরহাটের মানুষও বুক ভরে নিঃশ্বাস নেয়। স্বৈরাচার মুক্তির আনন্দে মেতে ওঠে বাগেরহাটবাসী। শেখ শাহানশাহ, বাংলাদেশ বেতার, খুলনা।